হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিন্তু আসলে যদি V seventy five user হন এবং আপনার মাথায় রুট করার সেই চিন্তাটি থেকে থাকে, তাহলে বলতে হবে যে আসলে আপনি বিশাল প্যারার মধ্যে আছেন। তো সত্য কথা বলতে কি যে আমি নিজে একজন V seventy five user এবং প্রায় এক বছর যাবত আমি এই সেটটি কেনার পর আসলে কনফিগারেশন ভালো প্লাস সেটের যেই দামটা সেই ক্ষেত্রে সব দিক দিয়ে যখন ভালো হওয়ার ক্ষেত্রে আমি এই সেটটি কিনলাম। বাট সর্বপ্রথম যে সমস্যাটাতে পড়লাম সেটি হচ্ছে যে রুট করা সম্ভব হলো না আমার সেট। তো প্রায় এক বছর আমি এভাবেই আনরুট অবস্থায় চালাতে থাকলাম সেটটি। তো then Symphony V seventy five group আছে, তো সেখানে হেল্প চাইলাম, but no one can root this phone. Okay, then আমি কি করব কি করব অনেকদিন রইলাম, প্রতিটা পোস্ট আমি দেখি কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছিল না। তো সেই জন্য আমি প্রতিনিয়তই আসলে এই গ্রুপটাতে ভিজিট করতে থাকি। তো হঠাৎ করে আমাদের গ্রুপে জয়েন দিল আমাদের আবিদ ভাই প্লাস আরও রাসেল ভাই, ইয়াসিন ভাই। তো ওনারা দেখলাম যে স্পেকট্রামের যে ভার্সনটা আছে, আসলে মোবাইল তো দুই দুইটা চিপসেটের, আমাদের মোবাইলটি অ্যান্ড্রয়েডের, একটি হচ্ছে স্পেকট্রাম আর একটি হচ্ছে যে এমটিকে। তো আমি আসলে এমটিকে ইউজার। তো স্পেকট্রামের যারা ছিল তারা মূলত অনেক আগেই রুটটি করতে সফল হয়েছে, বাট এমটিকে ইউজার সেটা সফল হতে পারেনি। তো যাই হোক, আজকে অনেকদিন পর আসলে মূলত আজকে কয় তারিখ, আজকে হচ্ছে গিয়ে এগারো তারিখ। তো গত দশ তারিখে আসলে মূলত এই মেথডটি আমরা ট্রাই করে থাকি, ট্রাই করেছিলাম আমি, তো এবং সফল হয়েছি এবং আপনাদের সাথে সেটি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো তার আগে আমি আরেকটি জিনিস শুরু করার আগে যেটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে যে আসলে আমার সেটটি যে রুটেড, তো তার একটি প্রমাণ তো অবশ্যই দিতে হবে। তো দেন আমরা একটু দেখি সুপার সুটা, এটা হচ্ছে যে আমি রুট করার পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। তো মেথডটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সেটা প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। তো আগে আমি দেখিয়ে নিই আমার সেটটি পুরোপুরিভাবে রুট হয়েছে কিনা। তো সুপার সুতে আমি যখন যাব, দেন দেখুন এখন একটু ওপেন, হ্যাঁ দেখুন এখানে দেখুন আমি দুটো গ্রান্ট করেছি আসলে, সিস্টেম অ্যাপ সেফ রিমুভার আর একটা হচ্ছে যে এসসিআর প্রো। তো এখন আমি আসলে রুট চেকার দিয়ে আরেকবার আপনাদেরকে চেক করে দেখাই। রুট চেকার ইনস্টল, রুট চেকারটি ইনস্টল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের রুট চেকারটি এখন ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে ওপেন করি। দেন ওপেন করলে আমরা যখন এটা ভেরিফাই করতে যাব তো দেখতে পারবো আমাদের সেটটি সফলভাবে রুট হয়েছে। তো অ্যাগ্রিতে প্রথমে ক্লিক করি, অ্যাগ্রিতে, দেন এখানে ভেরিফাই রুটে ক্লিক করি। দেন আসলে মূলত প্রথমবার তো এই জন্য গেট স্টার্টেডটা দিতে হবে আমাদেরকে। যাই হোক প্রথমবার ভেরিফাই রুট। দেন এখানে আমাদের পপ আপ বাটনটি আসবে গ্রান্ট করার জন্য আসলে সফটওয়্যারটি। তো আমরা গ্রান্ট করলেই আসলে দেখতে পারবো যে মূলত আমাদের সেটটি রুট করা হয়ে গেছে। তো গ্রান্ট করি এখান থেকে গ্রান্ট। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে congratulation, root access is properly installed in this device. তো আরেকটি কথা সেটি হচ্ছে যে আমাদের এখানে ডিভাইস নেম দেখাচ্ছে থ্রিল বুস্ট আর অ্যান্ড্রয়েড ভার্সন সিক্স পয়েন্ট জিরো। আসলে আমাদের ডিভাইসটি আসলে আমরা মূলত যা করেছি সেটি হচ্ছে যে কি থ্রিল বুস্ট নামে যে আমাদের যে ফার্মওয়্যারটা আছে, আসলে আমাদেরটা তো symphony V seventy five, সেটাতে আসলে রুট করাটা পসিবল ছিল না এমটিকে। তো আমরা থ্রিল বুস্টের যেই ফার্মওয়্যারটা আছে সেটা মূলত আমাদের ফার্মওয়্যারের সাথে সম্পূর্ণ মিলে যায়, তাই আমরা সেটা প্রথমে আগে ফ্ল্যাশ করব, দেন রুট প্রসেসটা আমরা সঠিকভাবে করব। তো চলুন শুরু করা যাক। তো আসলে আমাদের সর্বপ্রথম রুট করতে গেলে আমাদের যে ফাইলগুলোর প্রয়োজন পড়বে সেগুলো মূলত আমি ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ফাইলগুলো আসলে আমি আসলে দেখিয়ে দিই কী কী ফাইল রয়েছে। সেগুলোর ভিতরে হচ্ছে একটি হচ্ছে M T K sorry V seventy five root requirements, তো এর জন্য একটা রার ফাইল আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, এবং ক্লাউড বুস্টের যে থ্রিলের যে ফার্মওয়্যারটা আছে সেটার ডাউনলোড লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি। তো আর এক্সটার্নালভাবে যেগুলো ডাউনলোড করতে হবে সেটি হচ্ছে যে driver auto installer for seven Windows seven, Vcom driver আর হচ্ছে Sp flash tool. তো সর্বপ্রথম আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে যে আমরা সর্বপ্রথম ভিকম ড্রাইভারটি ইনস্টল দেব। দেখুন এই যে ইনস্টল driver, এখানে ক্লিক করব, দেন ইয়েসে প্রেস করব। দেখুন install U S B driver for Microsoft Microsoft Windows seven ultimate edition sixty four bit successfully, exit করি। দেন আমাদের এখানে কাজ শেষ। তো আমরা যেটা করব এখন হচ্ছে যাব হচ্ছে এখন আমরা সর্বপ্রথম আমাদের এই যে যেই ক্লাউড বুস্টের যেই ফার্মওয়্যারটা রয়েছে সেটি আমরা জাস্ট এক্সট্রাক্ট করবো। এখানে এখানে এটা পাসওয়ার্ড দেওয়া, তো পাসওয়ার্ডটি হচ্ছে গিয়ে দেন দেন বারোশো ষোলো, I mean one two one six D E N D E N one two one six. আচ্ছা, দেন আমরা এখান থেকে এটাকে পাসওয়ার্ডটি দেই, পাসওয়ার্ডটি এন্টার করার পর জাস্ট এখানে ওকে প্রেস করি। এখন এটা এক্সট্রাক্ট নেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এটা এক্সট্রাক্ট হোক, একটু সময় নেবে এক্সট্রাক্ট হতে, একটু বড় ফাইল, হয়তো বা ছয়শো উনত্রিশ এমবির একটি ফাইল, তো এক্সট্রাক্ট হোক এটি। ও আরেকটি কথা সেটি হচ্ছে যে আসলে আমরা যখন ভি সেভেন্টি ফাইভটি আমাদেরকে এই ফার্মওয়্যারটি যখন আমরা ইনস্টল করবো আমাদের ভি সেভেন্টি ফাইভে, তখন মূলত আমাদের সেটটি তখন আর ভি সেভেন্টি ফাইভ থাকবে না, আমাদের সেটটি তখন ক্লাউড বুস্টের যে থ্রিল যে ফার্মওয়্যারটি আছে সেটাতে রূপান্তর হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কমপ্লিট, আমাদের এই এক্সট্রাক্ট পার্টে এক্সট্রাক্ট করা কমপ্লিট আমাদের ফার্মওয়্যারটি। দেখুন এখানে এমটিকে ছয় হাজার পাঁচশো আশি ক্লাউড ফোন থ্রিল বুস্ট, এটা আসলে এক্সট্রাক্ট করা হয়ে গিয়েছে। এর নামে একটি ফোল্ডার সহ এটি ওপেন হয়েছে। ফাইলগুলো দেখুন এর ভিতরে রয়েছে। তো আরেকটি জিনিস সেটা আমাদের এক্সট্রাক্ট করতে হবে যে V seventy five M T K root requirements, এটা আমরা এক্সট্রাক্ট করি। এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, সো এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে এটা এক্সট্রাক্ট নেওয়া শুরু করবে। দেন আমাদের এটি এক্সট্রাক্ট করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট এখন আমরা যাব হচ্ছে Sp flash টুলে। দেন এখান থেকে আমরা জাস্ট ফ্ল্যাশ টুল এটি সিলেক্ট করব।
দেন এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই যে যে আমাদের এখানে স্ক্যাটার লোডিং, জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ফাইলটি যে যেখানে আসলে রয়েছে সেটা আমরা জাস্ট শো করিয়ে দেবো। তো আমার ফাইলটি রয়েছে মূলত হচ্ছে যে আমার ড্রাইভ ডিতে উইন্ডোজের ভেতরে যেই এই যে এইখানটাতে, এই যে দেখুন আমার এই যে এইখানটাতে মূলত রয়েছে রুট টু। আসলে যে এই যে যে এইখানে M T K cloud phone thrill boost, আপনারা যে ফোল্ডারটি আসলে এক্সট্রাক্ট করার পর তো সেটাতে আগে যাবেন, যাওয়ার পরে দেখুন এমটিকে ছয় হাজার পাঁচশো আশি অ্যান্ড্রয়েড স্ক্যাটার, এটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দিলে আর কিছুই করতে হবে না, জাস্ট এখানে এই ডাউনলোড অনলিতে লেখা আছে, ডাউনলোড অনলি থেকে আপনারা জাস্ট এখানে দেবেন হচ্ছে format all plus download, just এখান থেকে ডাউনলোডে দেন প্রেস করে দেবেন।
আমাদের সেটটিকে সর্বপ্রথম আমরা অফ করব, পাওয়ার অফ। ওকে, তো আমরা মূলত আমাদের ব্যাটারিটিকে এভাবে খুলে ফেলবো। জাস্ট আমাদের ব্যাটারিটি খুলে আমরা এক্সটার্নাল যে কোনো এক জায়গায় রেখে দেবো। তো ইউএসবি দিয়ে আমাদের মোবাইলটিকে কানেক্ট করব। আমরা ইউএসবিটি কানেক্ট করি, হ্যাঁ কানেক্ট হয়ে গিয়েছে। আমাদের কিন্তু ব্যাটারি নেই, আপনারা ভালো করে দেখে নিন, আমাদের কিন্তু ব্যাটারি লাগানো অবস্থায় নেই। তো দেন এখন আমরা জাস্ট কম্পিউটারে দেখুন, কম্পিউটারে আমরা যখন এখন আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড বাটনে প্রেস করে দিয়েছি। এখন আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড বাটনে প্রেস করে দিয়েছি। তো দেখুন আমাদের ফাইলটি ডাউনলোড করা অলরেডি কমপ্লিট শুরু হয়ে গিয়েছে। Download flash two percent, three percent, এটাকে আপনারা একশো পার্সেন্ট সম্পূর্ণ হতে দিন। তো আমাদের সফটওয়্যার ফার্মওয়্যারটি একশো পার্সেন্ট যখন কমপ্লিট হবে তখন এখানে দেখুন একটি পপ আপ বাটন আছে যেখানে হচ্ছে ডান লেখা। তো এটি যখন আসবে তখন বুঝতে পারবেন যে আসলে ফার্মওয়্যারটি সম্পূর্ণভাবে ডাউনলোড কমপ্লিট। তো ডাউনলোড ওকে লেখা আসার পরে আপনারা ডাউনলোড ওকেটি এখানে পপ আপটি বন্ধ করুন। তো এখন আমরা সেটটি আমরা ইউএসবি থেকে খুলে ফেলবো। জাস্ট আমরা ব্যাটারিটি এখানে প্রবেশ করাবো সেটটিতে, এই যে ব্যাটারি এখানে প্রবেশ করালাম। জাস্ট সেটটিকে আমরা ওপেন করব। ব্যাকপার্টটি আমি লাগিয়ে নিই। ফার্স্ট টাইম ওপেন হতে একটু সময় নেবে। দেখুন এখন আমাদের কিন্তু বুট লোগোটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন এখানে লেখা আসছে হচ্ছে cloud phone live it up.
হুম তো দেখুন আমাদের ফোনটি ওপেন হয়ে গিয়েছে। জাস্ট এখান থেকে আমরা welcome বাটনে ক্লিক করব, স্কিপ, স্কিপ এনিওয়ে, নেক্সট, আবার next, skip, skip anyway, then next, next, protection এখানে আমরা আনচেক করে দেবো, then skip, skip anyway, then এটাতে এই বাটনটাতে প্রেস করে নেক্সট। আমাদের কাজ প্রায় শেষ। তো এখন আমরা জাস্ট গট ইটে ক্লিক করব। তো এখন আমাদের যে কাজটি সেটা হচ্ছে যে আমরা ইউএসবিটি আরেকবার কানেক্ট করব আমাদের ফোনের সাথে।
তো এবার আমরা দেখতে পারবো যে আমাদের স্টোরেজটি কানেক্টেড হয়ে গেছে আমাদের কম্পিউটারের সাথে। যখন আমরা দেখবো যে আমাদের স্টোরেজটি কানেক্টেড হয়ে গেছে, তো দেখুন এখানে থ্রিল বুস্ট নামে যে এটা আমাদের থাকবে একবারে বাম পাশের নিচে। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের V seventy five M T K root requirements এই ফোল্ডারটি সরাসরি আমাদের থ্রিল বুস্টের ফোন স্টোরেজে কপি করবো, এসডি কার্ডে নয় কিন্তু ফোন স্টোরেজে। তো জাস্ট এখানে ক্লিক করে পেস্ট করে দিই। হ্যাঁ, পেস্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা ঠিক আগের মতোই আমাদের সিস্টেমে আমাদের ফোনটার ব্যাটারিটা খুলবো এবং ইউএসবি দ্বারা ফোনটিকে একটু পর কানেক্ট করব। আগে ফোনটির ব্যাটারিটি আমরা আবার খুলে ফেলি। তো এটি আমি দেখাচ্ছি না, পূর্বে যেভাবে করেছিলাম ঠিক সেম উপায়ে আপনি আপনার ফোনটির ব্যাটারিটি খুলে ফেলুন এবং ফার্স্ট ফ্ল্যাশ টুলটি আপনি ওপেন করুন কম্পিউটার দিয়ে ডাবল ক্লিক করে। দেন আপনি দেখতে পারবেন নেমের পাশে একটি টিক চিহ্ন আছে, জাস্ট ওই টিক চিহ্নটি আনচেক করে দিন। তাহলে দেখতে পারবেন সবগুলো টিক চিহ্ন আনচেক হয়ে গেছে এবং রিকোয়ারের পাশে টিকটি শুধুমাত্র চেক করে দিন এবং রিকোয়ারের সরাসরি লোকেশনের নিচে ওইখানে একটু ডাবল ওইখানে ওয়ান ক্লিক করুন, মাউস বাটনের রাইট লেফট বাটনের ওয়ান ক্লিকের পর আপনারা যে ফোল্ডারটি আমাদের ছিল সেটা হচ্ছে V seventy five M T K root requirements, ওর ভিতরে সিএমডব্লিউ নামে যেই ফাইলটি রয়েছে ওটি ডাবল ক্লিক করে সিলেক্ট করুন। দেন এখান থেকে শুধুমাত্র ডাউনলোড অনলি মোড রেখে ডাউনলোড অপশনটি সিলেক্ট করুন, ডাউনলোডে ক্লিক করুন, দেন ইউএসবিটি কানেক্ট করুন ফোনের সাথে। ব্যাটারি খোলা অবস্থায় সেম যেমন আমরা আগে করেছিলাম ঠিক সেই অবস্থাতেই আমরা ফোনটিকে আবার কানেক্ট করি আমাদের ইউএসবির সাথে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট খুব তাড়াতাড়ি শীঘ্রই কমপ্লিট হয়ে গেছে এবং ডাউনলোড ওকে বাটনটি এসেছে। পাওয়ারটি অফ করি।
এখন আমাদের কাজ হচ্ছে ভলিউম বাটন আর হচ্ছে ভলিউম প্লাস বাটন আর হচ্ছে power button, volume down button নয় কিন্তু ভলিউম প্লাস বাটন আর হচ্ছে আমাদের যে পাওয়ার বাটন। তো দুইটি একসাথে প্রেস করে কিছুক্ষণ ধরে রাখবো, জোরে করে একটু শক্ত করে ধরে রাখি।
তো দেখুন এখন, এখন আমাদের ফোনটি ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমাদের ফোনটিকে রিকভারি মোডে চলে এসেছে। তো আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদের দেখাই। হুম, তো এখন আমরা আমাদের ভলিউম যে ডাউন বাটনটি রয়েছে, ভলিউম ডাউন বাটন, তো এখানে আগে একটা প্রেস করব, দেন আমাদের পাওয়ার বাটনে প্রেস করব, মানে ইনস্টল জিপে গিয়ে আমাদের পাওয়ার বাটনে প্রেস করব। Then choose zip from S D card আবার পাওয়ার বাটনে প্রেস করে দেন এই যে যে জিরো লেখা আছে, ক্লিয়ার করে দেখাই। যাই হোক, উপরে আমাদের এই যে জিরো লেখা আছে, আমরা জিরোকে সিলেক্ট করে দেন আবার পাওয়ার বাটনে প্রেস করব। দেন আমাদের যে এই যে V seventy five root requirements, এটা সিলেক্ট করে আবার পাওয়ার বাটনে প্রেস করে আগে সুপার সুটতে ক্লিক, মানে আমরা যখন এটা ক্লিক করব, জাস্ট এখান থেকে এটা গিয়ে আমরা ইএস ক্লিক করে পাওয়ার বাটনে প্রেস করব, সিলেক্ট করে পাওয়ার বাটনে প্রেস করব। দেন দেখুন আমাদের সুপার স্যুটি ইনস্টল হচ্ছে। হ্যাঁ, এখন আবার আমরা install from choose from S D card থেকে দেন আবার জিরোতে গিয়ে আবার আমাদের V seventy five M T K root রিকোয়ারমেন্টসে গিয়ে দেন এখানে O E M dot zip যে ফাইলটি আছে সেটা ফ্ল্যাশ করব, আগের মতোই ফ্ল্যাশে ক্লিক করে দিলাম, ইনস্টল করছে। হুম, তো এখন আমাদের কাজগুলো শেষ, আমাদের সকল প্রকারের ফাইল ইনস্টল করাও শেষ। এখন আমরা জাস্ট এখান থেকে আমাদের ফোনটিকে রিবুট করে নেব। ইয়েসে ক্লিক করে দেন পাওয়ার বাটন, আমাদের ফোনটি রিবুট হবে। এখন একটু সময় লাগতে পারে, মানে বুট লোগোতে একটু টাইম নিতে পারে, বাট ভয় পাওয়ার কিছু নেই, চিন্তিত হওয়ার কিছু নেই। ফোনটি স্টার্ট হওয়ার পর আমাদের যে কাজটি সেটি হচ্ছে যে আমরা আমাদের ফাইল ম্যানেজারে যাব, দেন ফোন স্টোরেজ, নিচে আসি আমাদের যেই আমাদের নিজস্ব যে ফোল্ডারটি আছে এমটিকে, মানে প্রয়োজনীয় যে ফোল্ডারটি এমটিকে রুট রিকোয়ারমেন্টস, এখান থেকে আমরা just super S U two point eight two এটা আমরা জাস্ট ইনস্টল করে দেবো। সেটিংসে ক্লিক করে আমরা আননোন সোর্স থেকে ওকে করে দিই, দেন ব্যাকে প্রেস করি, ব্যাকে প্রেস করি, দেন সুপার সু ইনস্টল, ইনস্টল হোক, এটি ইনস্টল হতে থাক। দেন আমরা এটিকে ওপেন করি, স্টার্ট বাটনে ক্লিক করি। দেখুন the S U binary needs to be update, continue, আমরা কন্টিনিউ প্রেস করি। এটা এখন আমাদের আপডেট সম্পূর্ণ করবে, আমাদের এসইউ বাইনারিটি এটি আপডেট সম্পূর্ণ করে দেবে।
হ্যাঁ, দেখুন আমাদের সুপার সু আপডেট সাকসেসফুল হয়েছে। জাস্ট এখন আমরা আমাদের সেটটিকে ফ্যাক্টরি ডাটা রিসেট দেব। এখান থেকে যাব backup and reset, backup and reset, then এখান থেকে factory data reset, reset phone, reset everything, erase everything. Just আমাদের ফোনটি রিসেট হবে এখন। আমাদের ফোনটি রিসেট হচ্ছে, এখন এটি ওপেন হবে। হুম তো দেখুন আমাদের ফোনটি ওপেন হয়ে গিয়েছে। জাস্ট এখন সেম প্রসেসে আমরা যেমন করেছিলাম, সর্বপ্রথম ফোনটি ফ্ল্যাশ দেওয়ার সময় অ্যাগ্রিতে ক্লিক করব, এখান থেকে skip, next, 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 skip, skip anyway, then এখান থেকে আবার আমরা নেক্সটে ক্লিক করব, সরি নেক্সটে ক্লিক করার পর এখান থেকে এই টিকটি উঠিয়ে দেবো, পূর্বের মতোই সব, স্কিপ এনিওয়ে। জাস্ট এখান থেকে এটা কন্টিনিউ করে দেবো, এটা কোনো দরকার নেই। জাস্ট এখান থেকে এই বাটনটা প্রেস করে নেক্সট, দেন আমাদের ফোনটি ওপেন হয়ে গেল। জাস্ট গট ইটে ক্লিক করি, দেন এখান থেকে আবার আমরা যাব হচ্ছে আমাদের সুপার সুটা আবার ইনস্টল দিই, ওপেন করি, এখান থেকে স্টার্টে ক্লিক করি। দেখুন এখন আমাদের ফাইল এসইউ বাইনারিটি আবার আপডেট চেয়েছে। জাস্ট এখান থেকে চেয়েছে কি super if you have a custom recovery like T W R P or C W M that can be used to try to install the S U binary. This is recommended for H T C devices. How would you like to install the S U binary? Then এখান থেকে আমরা জাস্ট ক্লিক করব নর্মালের উপর, অবশ্যই T W R P R C W M A click করব না, নর্মালি ক্লিক করব। দেন এটি আমাদেরকে ইনস্টল নেওয়া শুরু করে দেবে। এটি একটু ওয়েট করতে হবে প্রসেসটিকে কমপ্লিট হতে।
সরি, আমার ব্যাটারিটি পনেরো পার্সেন্টে নেমে এসেছে চার্জ। যাই হোক, দেখুন আমাদের SuperSU install success, it is recommended to reboot your device. তো সর্বপ্রথম কথা হচ্ছে যে আমাদের সেটটি সম্পূর্ণভাবে রুট হয়েছে এবং আমরা রুট করতে সফল হয়েছি। তো এখন আমাদের সেটটিকে আমরা জাস্ট রিবুট করে দেবো, আর কোনো কাজ নেই। তারপর আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। রিবুট হচ্ছে সেটটি। রিবুট হওয়ার পর আমি আসলে দেখাবো আমাদের রুটের যে প্রুফটি আসলে রুট হয়েছে আমাদের সেটটি সম্পূর্ণভাবে। তো সেই প্রুফটি আমি আপনাদেরকে দেখাবো। Android is starting, starting apps. Then আমাদের এখান থেকে আমরা জাস্ট যদি আবার আমরা একটু সুপারসুতে যাই, তো দেখুন সুপারসুতে আমি যখন যাবো এখন আর আপডেট চাইবে না। দেখুন আমাদের কিন্তু এখন আর আপডেট চাইছে না। তো আমাদের এখানে লগসে যেতে যেতে পারছি, আমরা এখান থেকে সেটিংসে যেতে পারছি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রুট চেকার দিয়ে আমরা জাস্ট একটু চেক করে নেব আসলে আমাদের সেটটি সম্পূর্ণভাবে রুট হয়েছে কিনা। তো আমাদের রুট চেকারটি আছে হচ্ছে, আমরা রুট চেকারটি ডাউনলোড করে নিতে পারি, অথবা আমাদের যেই ফোল্ডারটি আছে এমপিকে রিকোয়ারমেন্টস, ওর ভিতরে আমাদের রুট চেকারটি রয়েছে। তো দেখুন রুট চেকার, দেন ইনস্টল। তো এখন আমরা আমাদের রুট চেকারটিকে ওপেন করি, এখান থেকে জাস্ট ওপেন, দেন এখান থেকে আমরা জাস্ট এগ্রিতে প্রেস করব। দেখুন এখান থেকে গেট স্টার্টেড আমরা ক্লিক করব। দেন এখানে আমাদের ভেরিফাই রুটটি দেখি, জাস্ট আমরা এখান থেকে গ্রান্ট করে দিই। ওয়াও, আমাদের সেটি কিন্তু সম্পূর্ণভাবে আমরা সফলভাবে সক্ষম হয়েছে আমাদের সেটটিকে রুট করতে। তো দীর্ঘদিনের প্রত্যাশা ছিল আসলে আমাদের সেটটিকে রুট করবো v seventy five. সত্যি কথা বলতে কি প্রায় এক বছর এর পেছনে অনেক সময় ব্যয় করেছি। যাই হোক, তো আমাদের সেটটিকে আমরা রুট করতে সক্ষম হয়েছি। তো আমরা এখন একটু সেটিংস থেকে আমরা আরেকটি জিনিস দেখবো, সেটি হচ্ছে যে আমাদের সেটটি এখন আর কিন্তু v seventy five নেই। আমাদের সেটটি এখন ক্লাউড বুস্ট থ্রিলে যেই ফার্মওয়্যার ইনস্টল দেওয়ার পর সেই সেটটি হয়ে গিয়েছে। আমাদের ফার্মওয়্যার ইনস্টল করার পর সেটি সেই ভার্সনে চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন বিল্ড নাম্বার হচ্ছে Thrill Boost F S two one zero six.
Two zero one six eight one two V zero point five sorry zero five. তো এখানে দেখুন আমাদের সেটটি কিন্তু সম্পূর্ণরূপে ক্লাউড বুস্ট থ্রিল হয়ে গিয়েছে, বাট সেটটি থ্রু রুট হয়েছে। তো আসলে সম্পূর্ণ আপনি v seventy five মতোই একই ফার্মওয়্যার, একই ডিজাইন, একই সব কিছু, তো এ নিয়ে চিন্তিত করার কিছু নেই। তো সর্বশেষে যেটি বলার আছে সেটি হচ্ছে যে এটি মূলত আমার প্রথম ভিডিও ভিডিও টিউটোরিয়াল ছিল আসলে টেকনিক্যাল বিষয়ে, কম্পিউটার বিষয়ে এবং অ্যান্ড্রয়েড রুট বিষয়ে। তো আমার যে চ্যানেলটি আছে সেটি মূলত টেকনিক্যাল বিষয় এবং পরবর্তীতে আমার যে ভিডিওগুলো থাকবে সেগুলো আসলে টেকনিক্যাল বিষয়ই থাকবে। তো এছাড়া মোবাইলের অ্যান্ড্রয়েডের বিভিন্ন প্রকারের সমস্যা নিয়ে আমার এই চ্যানেলটি আসলে আমি ক্রিয়েট করেছি এবং চ্যানেলটিকে আমি চালাই। তো এখন আপনাদের কাছে যে পরবর্তীতে যে অনুরোধটি থাকবে সেটি হচ্ছে যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের কোনো সমস্যা থাকলে সেটি জানাবেন, কারণ কি যদি এখন আপনারা রুট করতে অনেকের সময় অনেক সমস্যা পোহাতে হতে পারে, তো সেটি আপনি আমাদেরকে আমাকে জানাতে অবশ্যই দ্বিধাবোধ করবেন না, কমেন্ট করবেন আপনারা, অবশ্যই আমি সেটা আপনাদেরকে হেল্প করার সহযোগিতা করব, হেল্প করতে চেষ্টা করব। এবং যে কোনো প্রকার অ্যান্ড্রয়েড সমস্যা এবং কম্পিউটার সমস্যা হলে আপনি অবশ্যই আমার গ্রুপে জয়েন করতে পারেন। তো আমার গ্রুপ লিঙ্কটি হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমার গ্রুপ লিঙ্কটি হচ্ছে এই যে এটা এখানে যে স্ক্রিনে দেখাচ্ছে, তো এই লিঙ্কটি হচ্ছে আমার গ্রুপ লিঙ্ক। তো গ্রুপে অবশ্যই জয়েন করবেন এবং আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিতে, কারণ যদি আমার চ্যানেলটিকে আপনি চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব না করেন তো কল দেওয়া, তারপরে বিভিন্ন প্রকারের যে সমস্যাগুলো আমাদের অ্যান্ড্রয়েড নিয়ে আছে, তারপর আরও নতুন নতুন অনেক টিপস আমি শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক কমেন্ট করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিন। তো এই বিষয়ে জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ রাকিবুল ইসলাম, আল্লাহ হাফেজ।